আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মাহফুজ আলম। আমি একটু নামটা দেখে একটু চমকে উঠলাম যে কে উনি, কি সচিব নাকি মানে কে হতে পারে। তারপর ঘাটাঘাটি করতে সমকালে দেখলাম যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হচ্ছে সমন্বয়ক। মাহফুজ আবদুল্লাহ বা মোহাম্মদ মাহফুজ আলম, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী। তার মানে ডক্টর আসিফ নজরুল যে আইন উপদেষ্টা, তার ছাত্র সম্ভবত হবে। তিনি হয়তো মাহফুজ আলম শেষ করেছেন, কারণ 15-16 সেশনের শিক্ষার্থী, হয়তো তার শিক্ষা জীবন শেষ হয়েছে বা একেবারে শেষ প্রান্তে থাকার কথা, মানে হিসাব করলে আর কি। তো তাকে কেন দেওয়া হয়েছে এটা পরিষ্কার না। তিনি বিশেষ সহকারীর দায়িত্ব পালন করবে। এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের উপসচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে বলা হয়, অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদকাল বা তার সন্তুষ্টি সাপেক্ষে সরকারের সচিব পদমর্যাদায় প্রযোজ্য বেতন ও আনুষঙ্গিক সুবিধা সহ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। এটা বড়, যদি চাকরি হিসেবেও ধরা হয়, একেবারে শুরুতেই সচিব পদমর্যাদার একটা চাকরি, তার বেতন সুবিধাগুলি তিনি পাবেন, এটা একটা নিঃসন্দেহে বড়। কিন্তু তিনি অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে, তার মানে তিনি আর এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লিয়াজো কমিটি সমন্বয়ক হিসেবে ছিলেন, এখন তিনি ওই কমিটির সঙ্গে থাকতে পারবেন না, তিনি ওনার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হলেন। কোন বিবেচনা আমি জানি না, নিঃসন্দেহে আমি যেটা গেস করি বা ধারণা করি, ডক্টর ইউনূস একটি কথা বলেছিলেন যে জাতির উদ্দেশ্যে ভাষণে, যে আমাকে নিয়োগের প্রাথমিক নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, অর্থাৎ যেই ছাত্ররা আন্দোলন করেছে তারা তাকে নিয়োগ দিয়েছে। তো এবং তিনি বলেছেন যে তারুণ্যদের যেই উদ্দেশ্য লক্ষ্য সেটা পূরণ করতে তিনি খুব দৃঢ়ভাবে প্রতিজ্ঞ। এবং বারবার তিনি ইঙ্গিত করেছেন যে তাকে এই পদে আনা, এই দায়িত্বে আনার পেছনে ছাত্রদের অবদান এবং তারাই প্রাথমিক নিয়োগকর্তা, যেহেতু তাদের দ্বারাই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এতে বোঝা যায় যে ডক্টর ইউনূসের একটা নির্ভরতা আছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর। তারা বেশ কয়েকটি বড় কাজ সংগঠিত করেছে। একটা তো তারা শুরু করেছিল শেখ হাসিনার শাসন অবসানের জন্য একটি বড় আন্দোলন, কোটা আন্দোলন থেকে শেষে এক দফার আন্দোলন, সেই আন্দোলনে গদিচ্যুত হয় শেখ হাসিনা। তারপরও সাম্প্রতিক সময় দেখেছেন যে আনসার বিদ্রোহটাকে তারা যেভাবে ফেস করেছে, সেখানে হাসনাত আবদুল্লাহ এখনো সিএমএইচে চিকিৎসাধীন আছে, প্রায় 30-40 জন তারা আহত হয়েছে, কিন্তু তাদের যেই সম্মিলিত প্রতিরোধের মুখে আনসাররা কিন্তু পালিয়ে গেছে। এবং তারপর পরেই সরকারের পক্ষ থেকে ডিএমপি একটি আদেশ জারি করে যে সচিবালয় তার আশেপাশে বা যমুনা তার আশেপাশে কোনো বিক্ষোভ সমাবেশ আর চলবে না, নিষেধাজ্ঞা জারি করেছে। তো সব মিলিয়ে বোঝা যায় যে এই ছাত্রদের উপর তার যে নির্ভরতা অনেক বেশি। ওই প্রধান উপদেষ্টার দপ্তরের কিন্তু একজন উপদেষ্টা আছেন, তিনি হচ্ছেন আলিমা মজুমদার। প্রথমে তাকে বিশেষ সহকারী, পরবর্তীতে তাকে উপদেষ্টা পদমর্যাদা দিয়ে তাকে ওই উপদেষ্টা কার্যালয়ের অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ের তিনি একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। তার মানে ওই কার্যালয়েরও একটা স্পেশালি ডক্টর ইউনূসের পক্ষ থেকে সব কাজগুলো সম্পাদন করার জন্য আরেকজন উপদেষ্টা, তার আর কোনো মন্ত্রণালয় নেই, শুধুমাত্র তিনি ওই প্রধান উপদেষ্টার দপ্তরের হচ্ছে উপদেষ্টা। এখন আসছেন যে একজন বিশেষ সহকারী নিযুক্ত হল, তার মানে ডক্টর ইউনূসের দপ্তরেই একজন প্রবীণতম ব্যক্তি, তার বয়স নিঃসন্দেহে ৮০ বছরের উপরে প্লাস হবে, আলিমা মজুমদার। আর একজন নবীন, তার বয়স কত হতে পারে? সর্বোচ্চ 30, 28, 30 এরকমই হবে। তো এটা কম্বিনেশনটা অদ্ভুত, কিন্তু এর মধ্য দিয়ে একটি বার্তাও আছে। সেই বার্তাটা হলো যে ডক্টর ইউনূস ছাত্রদেরকে কাছে রাখতে চান, অর্থাৎ এই যে মাহফুজ আলম, যাকে বিশেষ সহকারী নিয়োগ করা হলো, সেই মাহফুজ আলম তার একদম দপ্তরে থেকে ছাত্রদের যেই আন্দোলন, ছাত্রদের দাবি দেওয়া, ছাত্রদের চেতনা, ছাত্রদের নানান রকম বিষয়গুলো নিশ্চয়ই মাহফুজ আলম কাছ থেকে ডক্টর ইউনূসকে সহযোগিতা করবেন। এবং এই নিয়োগের মধ্য দিয়েও কিন্তু একটা বার্তা দিল যে ডক্টর ইউনূস আজকে যে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তার উপদেষ্টারা সহ তার মূল নির্ভর করার জায়গা হচ্ছে ছাত্ররা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।